আব্বে আলা পুরান ঢাকায় আইছি অথচ বিরিয়ানি খামো না, এটা কোনো কথা হইবার পারে? কথা হইবার পারে না। যদি আমি পুরান ঢাকায় আইয়া বিরিয়ানি খা না খাইয়া বের হয়ে যাইগা, তাহলে তো বর্ডার গার্ডের ওই পার থেকে পুরান ঢাকার স্থানীয় মানুষজন আমাকে বস্তা ভরে বুড়িগঙ্গা নদীর মধ্যে ফালাই দিব। তাই আর কথা না বাড়াইয়া চলে গেলাম একেবারে পুরান ঢাকার শেষ মাথায় বংশাল এলাকায়। এটাকে বলা হয় হাজি আলাউদ্দিন মিয়া রোড। সেই এলাকায় চলে আসি। চারিদিকে মাগা চতুর্দিকে শুধু বিরিয়ানি আর বুরহানি, বিরিয়ানি আর বুরহানি, নানান নামের নানান প্রজাতির নানান ব্র্যান্ডের বিরিয়ানি এই এলাকা দিয়া। একেবারে নান্না বিরিয়ানি, হাজি বিরিয়ানি, তালিমুদ্দিন বিরিয়ানি, খলিমুদ্দিন বিরিয়ানি, সোনাসিরুদ্দিন বিরিয়ানি, আর খালি বুরহানি আর বুরহানি, বিরিয়ানি আর বুরহানি। এছাড়া চতুর্দিক দিয়ে এই গলি দিয়ে হাঁটলেই মাগার সালার বিরিয়ানির গন্ধের ঠেলায় আমার পেট ভরে যাইতেছে গা। তার আমি বিরিয়ানি খামু কি? তো যাই হোক, হাঁটতে হাঁটতে এই যে দেখেন হাজির বিরিয়ানিটা, একটা সময় এই হাজির বিরিয়ানির নাম ছিল তা না, এখনও কিন্তু হাজির বিরিয়ানির নাম কিন্তু পুরো দেশব্যাপী আছে। এমন কোনো মানুষ নাই যে পুরান ঢাকার এই হাজির বিরিয়ানির নাম শুনে নাই। তো যাই হোক, আজকে পুরান ঢাকার হাজির বিরিয়ানি কিন্তু আমি খাইতাম না। এই যে হচ্ছে হাজির বিরিয়ানির নমুনাটা, এর কারণ হচ্ছে কি, হাজির বিরিয়ানিতে প্রচুর পরিমাণে পারফিউম মাগার মায়েরা দেয়, ওই যে কি যেন কয় গোলাপ জলটা আর তেলটা বেশি পাওয়া যায়। তো যে কারণে অনেক মানুষ কিন্তু এখন সেই জনপ্রিয়তাটা বেশ একটু নিচের দিকে চলে এসেছে। তারপরও সারা ঢাকা শহরে এদের কম বেশি হলেও মিনিমাম প্রায় দুইশো শাখা প্রশাখা রয়েছে জানা মতে আর কি। তো যাই হোক গা, আমি কিন্তু হাজির বিরিয়ানির একটা নমুনা আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি। আমি কিন্তু আজকে হাজির বিরিয়ানি খামো না, আমি একটু সামনের দিকে যাইতেছি, সামনের দিকে যাইতেছি, কারণ সবচাইতে বেশি কাস্টমারের ভিড় যেখানে লাইগা আছে, সবচাইতে বেশি মানুষজন যেখানে জমাইয়া দাঁড়াইয়াছে, সবচাইতে বেশি মানুষজন যেখান থেকে খাইবার লাগতেছে, আমি সেইখানে যেমন সেটা হচ্ছে কি হানিফ বিরিয়ানি। তো যাই হোক, আমি আস্তে ধীরে গুটি গুটি পায়ে পায়ে আগাই গেলাম গা যে হানিফ বিরিয়ানি খামো। দেখতেছেন রাস্তা ঠিক এই পাশ থেকে কিন্তু আমি ফলো করছি, এখান থেকে কিন্তু আমি রিক্সায় যাইবার লাগতেছি। এই যে দেখেন মাঝে কিন্তু একটা ডেক ছিল না, ওদের খাওন শেষ হয়ে গেছিল। ঠিক এমন সময় আরো এত পরিমাণ লোকজন যে আইলো, বললো এইটাই নাকি ওদের সব শেষ ডেক, এই ডেকের পরে আর কোনো ডেক ওদের আইবো না। এই দেখেন বিশাল বড় একটা ডেক নিয়ে হাজির হয়ে গেছে, একেবারে মুখ সমান বড় সালা ডেকে। এই যে দেখেন এইবার দেওয়ার লাগতেছে, কিছু সময় লেট করে কিন্তু এই ভদ্রলোক আইয়া এই দেবার লাগতেছে। আর চারিদিকে শত শত কাস্টমার আইয়া ভিড় জমাইছে যে আমারে দেওয়া, আমারে দেওয়া, আমি খাইতাম। তবে এদের কাস্টমারকে যে সার্ভিস দেওয়া, যে কাকে আগায় পিছাই দেওয়া, আগে পরে দেওয়া, এই বিষয়টা আমার কাছে খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। আসলে খুব সুন্দরভাবে এরা পরিপাটিভাবে কাস্টমারকে সার্ভিস দেয়। আমি ওই যে হাঁটি হাঁটি পাপা করে ভিতরে ঢুকে গেছি, কোথায় চেয়ার ফাঁকা আছে, যদিও আগে সিট রেখে গেছি, পরে মাগার ভিডিওটা করছি আপনাদের লাইগা যে পুরান ঢাকায় আইছি আর পুরান ঢাকার বিরিয়ানি খামো না, এইটা তো হইবার লাগতেছে না। তবে কোন দোকানের বিরিয়ানিটা খাইলাম আর কোনটা মজে মাছতে মারলাম সেই জিনিসটা একটু আপনাদের লগে শেয়ার করলাম মাত্র। তবে একটা কথা কিন্তু মাথায় রাখবেন, আমি কিন্তু কারোর থেকে এক পয়সা নিয়ে আজকের এই বিজ্ঞাপন মাফিক কোনো ভিডিও কিন্তু করি নাই, এটা আমার নিজে থেকে ভাল লাগা থেকে আমার ভাল লাগছে। আমি পুরান ঢাকায় গেছি, পুরান ঢাকা দিয়ে ঘুরছি, সেইখানে গিয়ে একটু বিরিয়ানি খাইবেছি। এই আপনার সাথে আর কি বিষয়টা একটু শুধু মজা মাস্তি মাত গে একটু শেয়ার করা আর কি। আমি এইখানে কিন্তু কারো থেকে পয়সা নিয়ে বিজ্ঞাপন দিবার লাগে নাই। তো আমার কাছে যেটা মজার বিষয় আছে, পুরান ঢাকার মানুষজন কিন্তু তারা খুব অতিথি পরায়ণ মানুষ। বেশ কয়েকজন স্থানীয় যার সাথে আমার বেশ কয়েকজন তাদের বেশ কয়েকটা বাড়ি আছে, তো তাগুলোকে আমার যে সম্পর্ক সেটা বেশ একেবারে মনে হচ্ছে খুব নাতি আর পুতি বা দাদা, হুম এমনই একটা হালাহ মন্দি হালাহ মন্দি বাপ বাপ। তো যাই হোক, ওরাও কিন্তু আমার লগে খুব ঠাট্টা মস্করা করে, আর আমিও ওগুলোর লগে খুব মোটামুটি ঠাট্টা মস্করা করি। এক একজন আসলে চার পাঁচটা করে বাড়ি। তো যাই হোক গা, খুব ভালো মানুষ, যখনই পায় কাছে খুব আদর যত্ন করে। তো যাই হোক, আর একদিন আপনাদেরকে একটু ফেস দেখামো। এই যে দেখেন, খাওয়া দাওয়া করে একেবারে পেটটা মাইরা এরপর সেখান থেকে বের হইলাম। আর বের হওয়ার সময় ওখান থেকে মশলা দেয়, সেই মশলা চাবাইতে চাবাইতে বেরোইছি, মনে হচ্ছে গরুর লাহান জাবর কাটবার লাগছি। তো যাই হোক, এখন মুই আমার সেই গন্তব্যে আহার লাগে মুই গাড়ি খুঁজবার লাগতাছি, এই আর কি।